হযরত বেলাল নবীর কলেমা পড়ে মুসলমান হইয়া গেলেন। কিন্তু হযরত বেলাল এমন একজন মানুষ ছিলেন, হযরত বেলাল একজনের বাড়ির মধ্যে গোলাম ছিলেন, গোলাম। ওই তার মনিব এমন একজন মানুষ, তিনি এখনো পর্যন্ত কলেমা পড়েন নাই, মুসলমান হন নাই। হযরত বেলালের কথা যখন তিনার কানে চলে গেল, তিনি আর এই কথাটা বরদাস্ত করতে পারলেন না। এবার উমাইয়া আবু জেহেলকে খবর করিয়া দিলেন, ওগো আবু জেহেল, তুমি জানোনি আমার বাড়িতে যে গোলামটা আছে রে আবু জেহেল, এই গোলামটাও নাকি মোহাম্মদ নবীর কলেমা পড়ে নিয়েছেন। এই খবর পাওয়া মাত্রই আবু জেহেল চেলা সমুন্দরদের নিয়ে ওই উমাইয়ার বাড়িতে চলিয়া গেলেন। উমাইয়ার বাড়িতে গিয়ে ডাক দিলেন, ও বেলাল, তুমি নাকি মোহাম্মদ নবীর কলেমা পড়েছো রে বেলাল? ওরে বেলাল, তুমি যদি এই কলেমা ছেড়ে দাও তাহলে তোমাকে আমরা অজস্র টাকার মালিক বানিয়ে দেব রে বেলাল। বেলাল ডাক দিলেন, না না না, আমি আমার নবীর কলেমা ভুলতে পারি না, কারণ আমি এমন একটা কলেমা পড়েছি, এই কলেমার জন্যে আমার আল্লাহ আমাকে জান্নাত দিয়ে দিবে। হযরতে বেলালকে বললেন, ওগো বেলাল শুনে নাও, যদি তুমি কলেমা ছাড়ো রে তাহলে তোমাকে এই মক্কা নগরীর জমিনে একটা সুন্দরী মেয়ে দিয়ে তোমার বিয়ের ব্যবস্থা করব। হযরতে বেলাল বললেন, না না না, আমাকে বিয়ের কোনো দরকার নাই, আমি বিয়ে করব না। ডাক দিলেন, ওরে বেলাল, যদি তুমি আমার কথা যদি না মানো রে, তাহলে মনে রাখবা আমি তোমাকে এত শাস্তি দেব, এত শাস্তি দেব রে বেলাল। বেলাল ডাক দিলেন, ওগো আবু জেহেল শুনে নাও, যত শাস্তি আছে রে আমাকে তুমি দিতে পারো, কিন্তু আমি কোনোদিন আমার নবীর কলেমা ভুলবো না। এবার দেখেন আবু জেহেল ডাক দিলেন, ওরে বেলাল, এবার শেষের মতো তোমাকে আরেকটি বার বলছি। বললেন, তুমি যতই বলো আমি কলেমা ছাড়বো না রে। এবার আবু জেহেল, নিষ্ঠুর আবু জেহেল, এমন তার কঠোর দিল, পাথর দিল আবু জেহেল। এবার হযরতে বেলালের হাত পা গুলি বাঁধলেন। বাঁধার পর এমন একটা মানুষ নিয়ে আসলেন, যেই মানুষটা ঘোড় সাওয়ারের মধ্যে সব থেকে সুপার ফাস্ট। এই মানুষটারে ঘোড়ার পিঠের মধ্যে বসিয়া দিলেন। এবার ওই রশিখানা এবার ওই মানুষটার কোমরের মধ্যে বেঁধে দিলেন। এবার বললেন চাবুক দাও। ঘোড়া চাবুক দিয়ে দেয়। ঘোড়া যখন মদিনার অলিতে গলিতে, মক্কার অলিতে গলিতে চলা শুরু করলো, মক্কার মাটিগুলো পাহাড়িয়া মাটি ছিল গো বন্ধু। ওই পাহাড়িয়া মাটির মধ্যে হযরতে বিলালের শরীরখানা যখন ঘষা লাগে যায়, ঘষা, হযরতে বিলালের শরীরের চামড়াগুলো উঠে উঠে যাইতেছেন, কিন্তু মুখের মধ্যে একটা বাণী, সেটা হলো আল্লাহু আহাদ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত বেলাল এই কথা কখনো ভোলে না। কয়েকটা চক্কর দেওয়ার পর এবার বললেন, ও চেলা চামুন্ডারেরা শুনে নাও, এই বেলালের আযাবকে তোমরা আরো বাড়িয়ে দাও। এবার হযরতে বেলালের বুকের মধ্যে এত বড় একটা পাথর তুলিয়ে দেন। ওইখানে আমার নবীর সাহাবী আবু বকর ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছেন। এবার দেখতে দেখতে আবু বকরের আর সহ্য হয় না। আবু বকর দৌড় দিয়ে চলে গেলেন আমার নবীর দরবারে। নবী গো, আপনার সাহাবী বিলালকে এইভাবে তারা কষ্ট দিতেছে গো নবী। আমার নবী ডাক দিলেন, ও আবু বকর শুনে নাও, জেনে নাও রে, যেই ব্যক্তি আমার বেলালকে আজাদ করিয়া দিবে রে, ওই ব্যক্তি আমি নবীর সঙ্গে জান্নাতে থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ। এবার হযরতে আবু বকর দৌড় দিয়ে চলিয়া গেলেন, ডাক দিলেন, ওগো মাইয়া, বলো বলো বলো, এই বেলালের মূল্য কত আছে গো? ডাক দিলেন, ওগো আবু বকর, এই বেলালের মূল্য আমার কাছে এত টাকা আছে রে। আবু বকর মূল্য দিয়ে দেন আর বেলালকে আজাদ করিয়ে দেন। হযরতে বেলাল দৌড় দিয়ে চলিয়া গেলেন নবীর কাছে। নবীর কাছে গিয়ে নবীজি গালার মধ্যে ধরলেন, ধরিয়ে নবীজি হযরতে বেলাল ডাক দেন, ও নবী গো, আমি আপনাকে এত মহব্বত করি, এত ভালোবাসি গো নবী, আজকে আমাকে এত কষ্ট দিল, এত কষ্ট দেওয়ার পরেও আমি আপনার কলেমা ভুলি নাই গো নবী। ও গো নবীজি, আমি আপনাকে এতটা মহব্বত করি গো, এই দুনিয়ার জমিনে আমার কেউ নাই, শুধু একজন আছেন, তিনি হলেন আপনি। ও নবীজি, আপনি যদি আমি বিলালকে যদি দূরে সরিয়া দেন গো নবীজি, আমি কোনো দিন বেলাল আমি থাকতে পারবো না। এবার বন্ধুগণ, এইভাবে যেতে যেতে রে এমন একটা সময় আসলেন, আমার নবী এই মক্কা থেকে হিজরত করে মদিনায় চলিয়া গেলেন। এই মদিনার জমিনে আমার নবীজি মদিনার জমিনে যখন যান, আমার নবীর যখন ইন্তেকাল হবে রে বন্ধু, ওই সময় ইন্তেকালের সময় সমস্ত সাহাবায়ে কেরাম সবাই দাঁড়িয়ে আছেন, হযরত বেলালও দাঁড়িয়ে আছেন। নবীজির ইন্তেকাল হয়ে গেল, সাহাবীরা কান্দে, নবী নাই, নবী নাই রে। সাহাবীদের কান্না দেখে হযরত বেলাল এতটা কান্না শুরু করিয়া দিলেন। হযরত বেলাল কান্না থামাতে পারেন না। হযরত আবু বকর একটু দূরে ছিলেন। আবু বকর আবু বকর যখন মদিনায় আসলেন, আল্লাহর নবীকে যখন কাফন দাফন হইয়া গেল, হযরত বেলাল আর মদিনার জমিনে থাকলো না। এই মদিনাতে নবী নাই, যেইখানে আমার নবী নাই, আমি বেলাল এইখানে কেমনে থাকবো? বেলালের মন ভেঙে গেল। বেলাল মদিনা থেকে হিজরত করলেন, মদিনা থেকে চলে গেলেন শাম দেশের দিকে। একদিন, দুই দিন, তিন দিন, এইভাবে যখন সাত দিন হয়ে যায়, আমার নবী হযরতে বেলালের স্বপ্নের মধ্যে নবীজি চলিয়া গেলেন। নবীজি হযরতে বেলালকে স্বপ্ন দেখাইলেন, ওগো বেলাল, তুমি কোথায় আছো রে? আমি নবী কেন তোমার আজান শুনতে পাই না? হযরতে বেলাল বললেন, নবী গো, আপনি দুনিয়াতে নাই, আপনি নাই, আমি বেলাল সহ্য করতে পারি না গো নবী। ও নবী, এই জন্য আমি হিজরত করে শামদাজ আসছি গো নবী। আমার নবীজি ডাক দিলেন, বেলাল আজকে চলে যাও মদিনায়। ও বেলাল, মদিনায় গিয়ে মসজিদে নববীর মধ্যে আজান দাও রে। ওরে বেলাল, আমি নবী তোমার আজান শুনতে চাই। এবার হযরতে বেলাল পরের দিন সফর করতে করতে যখন মদিনায় চলে গেলেন, মদিনায় গিয়ে হযরতে বেলাল মসজিদে নববীর মধ্যে যখন আজান শুরু করলেন, বন্ধুগণ, হযরতে বেলাল আজান দেওয়া শুরু করিয়া দিল গো। দিতে দিতে রে যখন আসে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হযরতে বেলাল এই শব্দটি হযরতে বেলাল আর বলতে পারে না।
হযরতে বেলালের মুখ দিয়ে আর কথা বের হয় না। এইদিকে মদিনার অলিতে গলিতে যত মানুষ আছে গো বন্ধু, সমস্ত মানুষ ওই মানুষগুলি কান্নায় ভেঙে পড়লেন। মানুষগুলি কানতে কানতে বেহুশ। হযরতে আবু বকর বেলালের কাছে দৌড় দিয়ে চলিয়া গেলেন। বেলাল রে, ওরে বেলাল, তুমি কেন কান্না করো রে বেলাল? তুমি তো জানো না আমার নবী বলেছেন, আমার নবী যেই দিন জান্নাতের মধ্যে যাবে রে বেলাল, ওই দিন নবী যেই উটের পিঠে সওয়ার হইবেন, ওই উটের লাগামখানা তোমার হাতেই থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ। মহতরম দোস্ত আজিজ, এই জন্য হযরত বেলাল তখন সবুর করলেন, করে নিজেকে সামলাইলেন। নবীজির প্রতি তার এতটা মহব্বত, এতটা ভালোবাসা ছিল। হযরতে বেলাল দেখতে তেমন সুন্দর ছিল না, দেখতে কালো কুলটে ছিল। হযরতে বেলালের চুলগুলো উস্কো খুস্কো ছিল, ঠোঁটগুলো মোটা মোটা ছিল, দেখতে তেমন সুন্দর ছিল না। কিন্তু হযরতে বেলাল এমন একজন সাহাবী ছিলেন, বেলাল যদি মদিনায় মসজিদে নববীতে আজান দিত, এই আজান আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যাইত। জোরে বলি সুবহানাল্লাহ। মহতরম দোস্ত আজিজ, হযরতে বেলাল এমন একটা আমল করেছিলেন। হযরতে বেলাল আল্লাহর নবী যেদিন মেরাজে গিয়েছিলেন, নবীজি মেরাজের মধ্যে যখন যান, মেরাজে গিয়ে নবীজিকে যখন জান্নাতে ঢোকানো হয়, ওই সময় জান্নাতে ঢুকে দেখেন জান্নাতের মধ্যে আমার নবী হযরতে বেলালের পায়ের আওয়াজ পাইতেছেন। তখন নবীজি জিজ্ঞাসা করলেন যে ফেরেশতা, এটা তো আমি বেলালের ঠ্যাঙের আওয়াজ পাইতেছি। তখন বলা হলো, নবী গো, আপনার বেলাল এমন একটা আমল করে গো, এই আমলের দরুন আল্লাহ তাআলা বেলালকে এতটা মর্যাদা দিয়েছেন যে কঠিন কিয়ামতের দিন আপনি যখন জান্নাতে প্রবেশ করবেন, ওই সময় আপনার উটের লাগামটা আল্লাহ তাআলা তার হাতে দিবেন। এবার বন্ধুগণ, আমার নবীজি যখন ফিরে আসলেন, এসে বেলালকে ডাক দিলেন, বেলাল শুনে নাও, জেনে নাও, ও বেলাল, তুমি এমন কি আমল করো রে, আমার আল্লাহ তোমাকে এত মর্যাদা দিয়েছে রে বেলাল। ও বেলাল, বলো বলো বলো। হযরতে বেলাল ডাক দেন, নবী গো, আমার দুনিয়ার জমিনে তেমন কোনো আমল নাই গো। ও গো নবীজি, আমার অমন কোনো আমল নাই, তবে আমি একটা ছোট্ট আমল করি গো নবীজি। আমি যখন কোথাও পেশাব পায়খানার জন্য কোথাও যাই, ওই সময় পেশাব পায়খানা করে আসার সময় গো আমি রাস্তার মধ্যে যেইখানে পানি পাই সঙ্গে সঙ্গে আমি উজু করিয়া নেই। ও নবীজি, আমি এটা মনে মনে ভাবি গো, কখন আমার মৌত হবে, কখন আমার মৃত্যু হবে আমি জানি না গো নবী। এই জন্য আমি চাই আমার মৌতটা যেন পাক অবস্থায়, পবিত্র অবস্থায় হয়। এই জন্য আমি নিজেকে পবিত্র করিয়া রাখি গো নবী। ও গো নবীজি, আমি যখন উজু করি গো, উজু করে আমি মসজিদে গিয়ে গো নবী দুই রাকাত তাহিয়াতুল উজুর নামাজ পড়ি। আমার মনে হয় আমার আল্লাহ আমার এই আমলটাকে কবুল করে নিয়েছেন। এই জন্য দুনিয়ার জমিনে কেউ যদি এই আমলটা করে রে বন্ধু, আমার আল্লাহ ওই ব্যক্তিকে হযরতে বিলালের সঙ্গে জান্নাতে দিয়ে দেবে। জোরে বলি সুবহানাল্লাহ।